হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এলাম আপডেট খবর নিয়ে। হঠাৎ করে আরোহী মিম লামহাকে যে কথাটি বললেন, এই কথাটি শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। যদিও কথাটি একটু গোপনীয়, তবেও লামহাকে আরোহী মিম কি বললেন সবকিছু জানানো হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন, এই ইন্টারভিউ দেখেছেন, যারা এখনো দেখেননি একটু দেখে নেন।
আমার ফোনটা না
বললাম যে গুগলে কি আছে, তুমি ফোন দেখানো যাবে না। আমি বুঝলাম না যে গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো, তুমি সাথে সাথে ফোন পার্সোনাল জিনিস দেখানো যাবে না, দেওয়া যাবে না।
না দেখানো আসলে।
লামহা কি বলে ভিউয়ার্স দেখতে তো পারলেন, লামহা তার হাতে দেখা সেলফোনটি দেখা চাচ্ছিল না। তবে ঘটনার পরে দর্শকরা বলাবলি করছেন লামহা তাহলে গুগলে কি সার্চ করেছিলেন যেটা দর্শকদের সামনে দেখানো যাচ্ছিল না। বন্ধুরা, এই প্রশ্ন এখন সবার মনের ভেতরে, আপনি যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।